এই যে আপনার শোহাদায়ে কারবালা মাহফিল দিয়েছেন, এগুলো আমি বর্ণনা করতে পারি না। কোন ইমানদার ইমানদার অন্তর কি করবে না, এটা বরদাস্ত করবে না। এমন মর্মান্তিক ঘটনা কারা সংগঠিত করলো? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জুম্মা, চাকমা, কারা? অ্যাক্সিডেন্টটা কোথায়? এটা আমার পয়েন্ট, আজকের মাহফিলের মূল বক্তব্য। অ্যাক্সিডেন্টটা কোথায়? এজিদিরা ওখানে এমন এমন মানুষ ছিল, বিশেষ করে ময়দানে কারবালায় যে নেতৃত্ব দিয়েছিল, আমার নবী একসাথে দশজন সাহাবাকে জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন। কয়জন? এই দশ জনের মধ্যে একজন হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দশজন জান্নাতের শুভ সংবাদ প্রাপ্ত একসাথে আশরায়ে মুবাশশারার মধ্যে একজন সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর ময়দানে কারবালা যে নেতৃত্ব দিয়েছিল ওনারই পুত্র, ওনারই ছেলে আমর বিন সাদ। অ্যাক্সিডেন্টটা কোথায়? অ্যাক্সিডেন্টটা আমরা যেখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে ওই ওইখানে। বাংলাদেশ তথা সারা বিশ্বের মুসলমান যেখানে অ্যাক্সিডেন্ট করতেছে, অ্যাক্সিডেন্টটা ওখানে। এটা কি দুনিয়ার মায়া, নেতৃত্বের মায়া, জায়গা সম্পদের মায়া, নেতৃত্বের মায়া, কর্তৃত্বের মায়া, দিন আর দৌলতের মায়া। আমি আজকে বলবো, দুনিয়াকে ভালোবেসে কোনো লাভ নাই।